ভারী বৃষ্টির আশঙ্কায় ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সোমবার ছাব্বিশে আগস্ট দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা Press Trust of India P T I এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ ও তৎসংলগ্ন পূর্ব রাজস্থানে অবস্থানরত নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিষয়ে রেড অ্যালার্ট জারি করেছেন আবহাওয়ার ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। রেড অ্যালার্ট জারি করা রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সীমান্ত লাগোয়া ত্রিপুরাও রয়েছে। ত্রিপুরায় সাম্প্রতিক রেড অ্যালার্ট বৃষ্টিপাতে বাংলাদেশের কয়েকটি জেলায় ব্যাপক বন্যা দেখা দেয়, যে কারণে ভারতের এসব রাজ্যে আবার নতুন করে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা দিলে এতে বাংলাদেশের বন্যা পরিস্থিতির অবনতি ঘটতে পারে।